রাধে রাধে বন্ধুরা, আজ ফেব্রুয়ারি তিন তারিখ, বসন্ত পঞ্চমী, মানে সরস্বতী পুজো।
এষো সচন্দ তুলসী পঞ্চমঞ্চম কৃষ্ণায় নমো নাচ মাহ। এষো সচন্দন তুলসী পঞ্চম ওং নমো নারায়ণে নমো নাচ নমঃ।
প্রত্যেকবারের মতো এবারও আমরা আমাদের বাড়িতে সরস্বতী পুজোর আয়োজন করেছি।
ওং নমো নারায়ণে নমো নাচ মাহ।
খুবই সাধারণভাবে আমি করে থাকি মা সরস্বতী পুজো, কারণ আমার ছেলে খুব ছোট এবং আমার ছেলেও তার সঙ্গে অংশগ্রহণ করে থাকে।
এষো সচন্দ তুলসী পঞ্চমঞ্চম শ্রীমৎ তায় নমো নাচ মাহ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নাচ নমঃ।
ছেলের উপলক্ষ করেই ছোটোবেলার মতো আমরা আমাদের বাড়িতে ঠিক মা সরস্বতী পুজোর আয়োজন করি, ঠিক এবারও তাই করেছি।
ওং নমো ভগবতে বাসুদেবায় ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ।
তো তোমরা দেখে বুঝতে পারছো যে মা সরস্বতী পুজোর আরাধনা, পুজো আনা, ঠাকুর আনা থেকে শুরু করে পুজোর সমস্তটাই আমরা নিজের হাতে করে থাকি, নিজের মতো করে।
ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। এষো সচন্দন তুলসী পঞ্চমঞ্চম কৃষ্ণায় নমো নমঃ। এষো সচন্দন তুলসী পদ কৃষ্ণায় নমো নমঃ। ওং নমো সরস্বতী মায় নমো নমো সরস্বতী মায় নমো সরস্বতী মায় নমো।
এই সরস্বতী পুজো উপলক্ষে তোমাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা।
তে সরস্বতী পুজো কমপ্লিট।
আশা করি তোমরাও সবাই তোমাদের বাড়িতে সরস্বতী পুজো করেছো।
এখন বাজে সকাল ছটা।
তো তোমরা দেখতে পাচ্ছ সরস্বতী পুজো উপলক্ষে যা যা করেছি সমস্ত কিছু নিজেদের হাতে আমরা আমাদের নিজেদের মতো করি এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি।
ছটার মধ্যেই আমাদের সরস্বতী পুজো কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।
এটাই আমাদের সরস্বতী মা।
পাশে থেকো, সাথে থেকো এবং তোমরাও মা সরস্বতীর কাছে প্রার্থনা করো যাতে তোমরা আমরা সবাই যেন মিলেমিশে আগামী দিনে এগিয়ে যেতে পারি।
জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় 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 সরস্বতী।
বিদ্যা বুদ্ধি সমস্ত কিছু দিয়ে যেন আমরা পিছিয়ে না থাকি। সব থেকে মজার বিষয় হলো, যেহেতু এবছর সরস্বতী পুজো দুদিন ধরে পড়েছে, দু তারিখ এবং তিন তারিখ, তাই আমাদের বাড়িতে সরস্বতী পুজোর আয়োজনটা করেছি সোমবার। আর ঠাকুরমশাই ঠিক টাইম দিয়েছে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে, কিন্তু ঠাকুরমশাই আমাদের পাঁচটা পনেরোর মধ্যে বাড়িতে চলে এসেছে। আর আমরা ঠিক রাত চারটের সময় ঘুম থেকে উঠে সবাই মিলে স্নান করে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। এবং আগের দিন রাতের বেলা আমরা সবাই মিলে সমস্ত কিছু গুছিয়ে হাতের কাছে রেখে দিয়েছিলাম যাতে কোনো অসুবিধা না হয়।
জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা, জয় মা,
ঠিক তেমনি মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে কোনো অসুবিধাই আমাদের হয়নি। সুসম্পন্ন করতে পেরেছি খুব সুন্দরভাবে মায়ের পুজো। এটা সম্পূর্ণই সম্ভব হয়েছে মা সরস্বতীর কৃপা এবং আশীর্বাদে।
জয় মা সরস্বতী মায়ের জয়, জয় মা।
ওং সংসত্তায় নমস্তুতে, ওং রং রজসে নমস্তুতে, ওং তং তমসে নমস্তুতে, ওং আত্মনে নমস্তুতে, ওং অং অন্তরাত্মনায় নমস্তুতে, ওং পং পরমাত্মনায় নমস্তুতে, ওং হিং জ্ঞানাত্মনায় নমস্তুতে, ওং মেধায় নমস্তুতে, ওং প্রজ্ঞায় নমস্তুতে, ওং প্রভায় নমস্তুতে, ওং শ্রীয় নমস্তুতে, ওং ধীতৈ নমস্তুতে, ওং বুদ্ধে নমস্তুতে, ওং বিঘ্নৈশ্বর্যৈ নমস্তুতে, ওং বর্ণকমলসনায় মেধায় নমস্তুতে, ওং প্রজ্ঞায় প্রভায় নমস্তুতে, ওং শ্রীয় নমস্তুতে, ওং ধীতৈ নমস্তুতে, ওং বুদ্ধে নমস্তুতে, ওং বিঘ্নৈশ্বর্যৈ নমস্তুতে, ওং বর্ণকমলসনায় ওং ঐং সরস্বত্যায় নমস্তুতে।
জয় মা সরস্বতী দেবীর জয়। এভাবেই তুমি থেকো আমাদের সঙ্গে প্রত্যেক বছর। জয় মা।
ওং বেদাবেদি সমাপত্ত বৈরিষিন্দ্রিয় বৈরিন্দ্রিয় জূপেন জূপ আপ্রায়ত প্রতিষ্পগ্লিনা ওং খণ্ডত্ব খণ্ডত্ব পরন্তি পরস্পরি এব দুর্বে পূতেন সহস্রন সতনেশ্চ ওং ঐং সরস্বতী দেব্যায় নমস্তুতে। ওং ভূরসি ভূমিরস্য দীতরসি বিশ্বভুবনস্য ধরতি পিতৃব্যং চচ্চ পিতৃব্যং দিগৃহং পিতৃব্যং মাহুগোষি ওং ধনামসি ধীনুহি দেবানু ধীনুহি যোগ্য ধীনুহি যোগ্য পতি ওং আং জিগ্র কলসং ঐং ঐং সরস্বতী দেব্যায় নমস্তুতে। সরস্বত্যায় নমস্তুতে। ওং দুর্বা গৃহণং দেবী তং মনং স্তং সর্বতং এতং দুর্বা ঐং সরস্বত্যায় নমস্তুতে। ওং সূত্রেণ গতিতমল্লং নানা পুষ্পসমं পদ্মাস্থাनं ধ্যায়চ্চ স্ত্রিয়ং তৈলকমাতরं গৌরবর্ণং সুপঞ্চরং সর্বলঙ্কারভূষিतं রৌগ্রপদ্মব্যাঘ্রাকারং বরদং দক্ষিণে তু ওং শ্রীং লক্ষ্মীদেব্যায় নমস্তুতে। ওং পুস্তকভায় নমস্তুতে। ওং এতে গন্ধপুষ্প ওং সরস্বতী নমস্তুতে। ওং ভদ্রকাलै নমো নিত্যং সরস্বতী ওং দেবীর বেদবেদাঙ্গ বিদ্যান্ত স্থান বৈবচ এষ সচন্দ্র পুষ্পাঞ্জলি ওং সরস্বতী ভয় নমস্তুতে। ওং ওং বিষ্ণু।